যৌনাঙ্গে ঘা বা জেনিটাল হারপেস, এটা একবার যাদের হয়েছে তাদের কিন্তু বারবার হওয়ার চান্স থাকে এবং হচ্ছে। এটা আমরা প্রতিনিয়ত আমাদের চেম্বারে আমরা ফিজিক্যালি এগুলো দেখে থাকি। এটা হারপেস সিমপ্লেক্স নামক এক ধরনের ভাইরাস দেওয়া হয়। এই ভাইরাসটা দীর্ঘদিন যদি থাকে তো ওখানে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া এগুলোও গ্রো করতে পারে। ইমিউন সিস্টেম যাদের দুর্বল তাদের কিন্তু এই রোগটা কিন্তু বারবার হয়। এই রোগটা কাদের বেশি বেশি হয় এবং এটা কিভাবে ছড়ায়, হ্যাঁ, এবং এটা যৌনাঙ্গে কেন বেশি বেশি হয়, এই ব্যাপারে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে এই জেনিটাল হারপেস বা যৌনাঙ্গের ঘা সম্পর্কে আপনি বা যৌনাঙ্গের ফুসকুড়ি সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে যাবতীয় তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম যৌনাঙ্গে ঘা বা যৌনাঙ্গে ফুসকুড়ি, এটা কিন্তু চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হারপেস বা জেনিটাল হারপেস বলে থাকি। হারপেস সিমপ্লেক্স নামক এক ধরনের ভাইরাস দিয়া এটা হয়ে থাকে। এখন এটা কাদের বেশি হয়? এটা বেশি বেশি হয় জি রোগাক্রান্ত ব্যক্তির কন্ট্যাক্টে যদি আপনি আসেন তাহলে হয়। অর্থাৎ কোনো রোগীর যৌনাঙ্গে ঘা, ওই যৌনাঙ্গে ঘায়ের রোগীর সাথে আপনি যৌন মেলামেশা করলেন, আপনার হতে পারে। বা আপনার জেনিটাল হারপেস আছে, আপনি আপনার স্ত্রীর সাথে যৌন মেলামেশা করলেন, যার পরিপ্রেক্ষিতে আপনার থেকে আপনার স্ত্রীর যৌনাঙ্গে কিন্তু ওই জেনিটাল হারপেস বা হারপেস সিমপ্লেক্সটা কিন্তু ছড়িয়ে পড়ল। আরও একটা জিনিস, যে এটা যে যৌনাঙ্গে হয় এমনও কোনো কথা না, এটা শরীরের অন্যান্য জায়গাতেও হতে পারে। দেখতে কেমন দেখা যায় এটাই আমরা চিকিৎসকরা আমরা দেখলেই বুঝি। এটা পুঁতির দানার মতন একেবারে গোল হয়ে থাকে অথবা লম্বা হয়ে থাকে। এটা অনেকে ফাঙ্গাস মনে করে, অনেকে এটা এই সার্কোপটিস অ্যাসক্যাবিস মনে করে অ্যাসক্যাবিজের চিকিৎসা দেয়। এটা কিন্তু অনেকে ভুলবশত এটা করে ফেলে, করার থাকে না কিছু। সবাই যে স্কিনটা দেখেই যে শনাক্ত করবে যেটা হারপেস সিমপ্লেক্স দিয়া জেনিটাল হারপেস হয়েছে, এটা যৌনাঙ্গের ফোড়া, যৌনাঙ্গের ক্ষত, যৌনাঙ্গের আলসার, যৌনাঙ্গের ঘা, এটা তো সবার বোঝার কথাও না। এজন্যই অভিজ্ঞ চিকিৎসকের দরকার। অভিজ্ঞ চিকিৎসকরাই বলতে পারবে যে হ্যাঁ, এই আপনার যৌনাঙ্গে যে এই খটটা হয়েছে, এই খটটা হারপেস সিমপ্লেক্স নামক ভাইরাস দিয়ে হয়েছে। তো হারপেস সিমপ্লেক্স ভাইরাস দিয়া এটা হলে ওই রুগীর একটা কন্ট্যাক্টে মানে একটা আইসোলেশনে থাকতে হবে, মানে বাহিরে বাহির টাহির হওয়া যাবে না, অন্য অন্য ভাইরাসের মতন, করোনা ভাইরাসের মতন তাকেও নিরাপদে থাকতে হবে, কারণ তা না হলে তার সংস্পর্শে যে আসবে তার কিন্তু এটা হতে পারে। তবে এটা হাসি কাশি সর্দির মাধ্যমে কিন্তু ছড়ায় না। বিশেষ গবেষণায় দেখা গেছে হাঁচি কাশির ভিতরে ছড়ায় না, কিন্তু এটা কন্ট্যাক্টের ভিতরে ছড়ায়। অর্থাৎ যে স্কিনে আছে ওই স্কিনের সাথে অন্য আর একটা স্কিন যদি এভাবে লেগে যায়, হ্যাঁ, এবং ওই স্কিনের যে ওই রস আছে, পুঁজ আছে, ওটা যদি লেগে যায় তাহলেই কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে এবং হচ্ছে। তো যৌনাঙ্গে এটা হওয়ার আগে বিশেষ করে লক্ষণগুলো কি? হওয়ার আগে সাদা স্রাব যাবে, যৌনাঙ্গটা একটু ফুলে যাবে, ভালভাটা ফুলে যাবে, যৌনাঙ্গ থেকে দুর্গন্ধযুক্ত স্রাব আসবে, যৌনাঙ্গের আশেপাশে চুলকাবে, খুব বেশি বেশি করে চুলকাবে, র্যাশ হবে, চুলকাইতে চুলকাইতে র্যাশ হবে, র্যাশগুলো দেখা যাবে, পুঁতির দানার মতন দেখা যাবে। এর 3 থেকে 4 দিন পরেই কিন্তু এই জেনিটাল হারপেস, যেটা হারপেস সিমপ্লেক্স ভাইরাস দিয়ে হয়, এটা অলরেডি হয়ে যাবে। এটা হয়ে গেলে লক্ষণ কি? ওই জায়গাটা লাল হয়ে যাবে, পুঁতির দানার মতন লাম্বা লাম্বি দেখা যাবে ভালভার উপরে, মন্স পিউবিসে, লিবিয়া মেজোরায়, লিবিয়া মাইনোরায়, হ্যাঁ, পেনিসে, গ্লান্স পেনিসে, টেস্টিসে, স্ক্রুটামে, এগুলো কিন্তু দেখা যাবে। এগুলো দেখা গেলে তখন বিশেষ করে এই ভাইরাসটা 21 দিন পর্যন্ত শরীরে থাকতে পারে, যার জন্য 3 সপ্তাহের ভিতরে যদি স্বামী স্ত্রী যদি ইন্টারকোর্স করে, যৌন মেলামেশা করে, তাহলে কিন্তু একের ভিতর থেকে অন্যর ভিতর এই হারপেস সিমপ্লেক্সটা কিন্তু ট্রান্সফার হয়। ট্রান্সফার হলে তো একজনের থেকে আরেকজনের হবেই। এছাড়াও হারপেস সিমপ্লেক্স থেকে যদি অন্যদের যদি সংক্রমিত হয়ও, স্বামী স্ত্রী ছাড়া অন্যদেরও হয়, সেক্ষেত্রে কিন্তু এটা হারপেস জোস্টার হিসাবে কিন্তু এটা শনাক্ত হয়। সেক্ষেত্রে কিন্তু হারপেস সিমপ্লেক্স সাধারণত হয় না। আর আরেকটা লক্ষণ আছে, এটা কিন্তু পায়ুপথের আশেপাশে, অ্যানাসের আশেপাশেও কিন্তু এটা আমরা দেখতে পাই। পায়খানার রাস্তাটাও খুলে যায়, পায়খানা করতে কষ্ট হয়, পেশাবে জ্বালা পোড়া হয়, পেশাব করার পর পানি ব্যবহার করলে মনে হয় যেন কাটা গায়ে লবণ লাগিয়ে দিচ্ছে, এই রকমের অনুভব হয়। তো এর চিকিৎসা কি? হ্যাঁ, এর চিকিৎসা আছে। ভাইরাসের চিকিৎসা অ্যান্টিভাইরাল ড্রাগ দিয়ে চিকিৎসা করতে হয়। অ্যান্টিভাইরাল ড্রাগ হারপেস সিমপ্লেক্সের জন্য ড্রাগ আছে। এই ড্রাগটা নাম আমি বলে দিচ্ছি, অ্যাসাইক্লোভির নামে ট্যাবলেট আছে, সিরাপ আছে, অয়েন্টমেন্ট আছে, ক্রিম আছে। বয়স অনুসারে এটা আমরা রুগীদেরকে অ্যাসাইক্লোভির দিয়ে থাকি। ভ্যালাসাইক্লোভির নামে একটা ট্যাবলেট আছে হারপেস সিমপ্লেক্সের জন্য, ভ্যালাসাইক্লোভিরও ভালো একটা কাজ করে। তো হারপেস সিমপ্লেক্স বা জেনিটাল হারপেস এটা যদি কারো হয়ে থাকে, সরাসরি আমার সাথে আপনি কন্ট্যাক্ট করবেন, আমি আপনাকে উপদেশ দেব। বা আপনি নিকটস্থ আপনার ডাক্তারের সাথে যত দ্রুত সম্ভব আলাপ আলোচনা করে আপনি অ্যান্টিভাইরাল ড্রাগ নেবেন। উনি দেখবে আগে যেটা হারপেস সিমপ্লেক্স দিয়া জেনিটাল হারপেস কিনা, উনি যদি শনাক্ত করে তাহলেই উনি আপনাকে ওষুধ দিয়ে দেবেন। Thank you all.